টেলিভিশন ও ইউটিউব নির্ভর নাটকগুলোর মতো ওটিটি প্ল্যাটফর্মেও রেকর্ড করে যাচ্ছেন নির্মাতা কাজল আরেফিন অমি। চলতি বছরের জানুয়ারিতে ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই নির্মাতার ‘অসময়’ শিরোনামের ওয়েব ফিল্ম মুক্তি পেয়েছিল। সেটিতে প্রি-বুকিং করে দেখেছিল কয়েক হাজার দর্শক। এবার সেই রেকর্ড ভেঙে দিল তার নতুন ওয়েব কন্টেন্ট ফিমেল ফোর।
হ্যাঁ, আমার নতুন বউ।
এবার গোলাম আপনি জিতছেন।
এই, কি কও?
সতেরো জুন সন্ধ্যায় বঙ্গ অ্যাপে মুক্তি পেয়েছে ফিমেল ফোর। প্রি-বুকিং প্রসঙ্গে নির্মাতা অমি জানান, অসময়ের চেয়ে চারগুণ বেশি প্রি-বুকিং পেয়েছে এবারের নতুন কন্টেন্ট ফিমেল ফোর। এর আগেই ইউটিউবে ফিমেলের তিনটি কিস্তি প্রচারিত হয়, সবগুলোই পায় ব্যাপক জনপ্রিয়তা। তবে এবারের নতুন কিস্তিটি এসেছে ওটিটি প্ল্যাটফর্মে। এ প্রসঙ্গে অমি বলেন, প্রতিটি কন্টেন্ট একটু একটু করে বড় করেছি। ইউটিউবের জন্য আর বড় করার কিছু ছিল না, এজন্য ফিমেল ফোর ওটিটির জন্য বানিয়েছি। যারা একবার এই ওয়েব ফিল্মটি দেখবেন তারা অবশ্যই এটা পছন্দ করবেন। ফিমেল ফোর ওটিটির জন্য অনেক বড় পরিসরে বানিয়েছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ফিমেল ফোরে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ziaul hoque polash, Marzuk Rasel, Sharaf Ahmed জীবন, পাভেল, শিমুল, সুমন পাটোয়ারি, শিবলু মৃধা, ইরেশ জাকের, নীলাঞ্জনা নীলাসহ অনেকে।